সন্দেশখালি ব্লক এক দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হল পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে। সন্দেশখালি ব্লক এক দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হল পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে তালতলা বাজারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় দাওয়াতে ইফতার মজলিস আয়োজক সন্দেশখালি ব্লক এক পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শাকদাহ তালতলা বাজারে। এদিনে পবিত্র মাহে রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের রোজাদারদের নিয়ে দাওয়াতে ইফতার মজলিস পালন করা হয়। হাজার হাজার মুসলিম সম্প্রদায় ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতে ইফতার মজলিসে শরিক হন। উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট সাংগঠনিক জেলার যুব সভাপতি সৌমিক রায় অধিকারী, বসিরহাট সাংগঠনিক জেলা ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার, হারোয়া ব্লক দুই যুব সভাপতি আব্দুল খালেক মোল্লা, হারোয়া ব্লক দুই সভাপতি ফরিদ জমাদার, সন্দেশখালী ব্লক এক পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোসলেম শেখ, বসিরহাট সাংগঠনিক জেলার কিষণ সেলের সভাপতি তরিকুল আলাম ওরফে বাপি, সন্দেশখালী দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রোফান ইয়াসমিন, সন্দেশখালী ব্লক এক নেতৃত্ব আব্দুল ওয়াহিদ ঢালি, হাফেজ জামিরুল সহ সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আপনারা লক্ষ্য করুন যে আমাদের রাজ্যে একটা সম্প্রীতির অনন্য নজির মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। গত সপ্তাহে তিনি ফুরফুরা দরবার শরীফে গিয়ে ইফতার পার্টি করেছেন, কলকাতায়ও করেছেন। আমরা তার নীতি আদর্শে আমরা আদর্শিত। আপনারা দেখেছেন যে আজকে সন্দেশখালী এক ব্লক পক্ষ থেকে আমাদের সবিতা রায় সভাপতি এবং সমস্ত অঞ্চলের প্রধান এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সমস্ত স্তরের জনপ্রতিনিধিদের উদ্যোগে আজকের এই দাওয়াতি ইফতারের মজলিস। এই মজলিসে আপনারা দেখেছেন আমাদের বলিষ্ঠ নেতৃত্ব হাড়োয়া ব্লক টু এর আমাদের খালেক ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের সপ্তর্ষি ব্যানার্জি বসিরহাট দক্ষিণের বিধায়ক, ফরিদ জমাদার হাড়োয়া ব্লক টু এর সভাপতি, ইস্কেন্দার গাজী আমাদের হাসনাবাদ ব্লক টু এর সভাপতি সহ আমাদের যুব সভাপতি আমাদের সৌমিক রায় অধিকারী, আমাদের ছাত্র পরিষদের নেতা আমাদের রিকি থেকে শুরু করে আমাদের অন্যান্য ব্লক থেকে বিভিন্ন নেতৃত্বরা এসছিলেন এবং বসিরহাটের আমাদের মহিলা নেত্রীরা এসছিলেন, সুব্রাদি থেকে শুরু করে সবাই এসছেন এখানে, আপনারা লক্ষ্য করেছেন। তো আমরা এই মজলিস থেকে একটা কথা বলতে চাই যে দাওয়াতে ইফতার একটা মাইনরিটি সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের রমজান মাস চলছে, আজকে আঠাশে রমজান। এই ইফতার আমাদের সর্বধর্মের মানুষের উপস্থিতিতে একটা সম্প্রীতির নজির তৈরি হলো আজ সন্দেশখালী এক ব্লকে, যে সমস্ত ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে আজকের আমরা রোজার মধ্য দিয়ে আমরা ঠিক নির্দিষ্ট সময়ে আমরা আজকের এই ইফতারি মজলিসে আমরা সবাই সামিল হয়েছি। আমরা এর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ, সেই আদর্শকে আরও বেশি করে যাতে আপনাদের মাধ্যমে আমাদের বাংলা তথা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, এই জন্যই আজকের কিন্তু আমাদের এই।
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তাদের দেখানো পথে চলি। আমাদের কাছে মানুষ আছে, সন্দেশখালী সবিতা ম্যাডামদের সাথে মানুষ থাকে। আমাদের মানুষই হলো মূল সম্পদ, যেটা মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। সেই মানুষদের নিয়ে আমরা রাজনীতি করি। কেউ আমাদের একটা তকমা লাগিয়ে দিল, এটাকে আমরা খুব বেশি পাত্তা দিইনি। মানুষ যাদের থাকবে নেতা তারা, যারা এসি ঘরে বসে রাজনীতি করবে তাদের সাথে তো সন্দেশখালী সবিতা ম্যাডাম ফরিদ জামাতে তো এক করলে হবে না। এরা তো মাঠে ময়দানে লড়াই করে, মানুষের পাশে থেকে লড়াই করে। আজকেও যেমন সম্প্রীতির একটা নিদর্শন থাকলো বোয়ালমারিতে, যে সন্দেশখালী ব্লক ওয়ানের একটা ভীষণ ইফতারি মাজলিস এবং সুন্দর সুশৃঙ্খলভাবে আমি এসে বলছিলাম যে একটা অসাধারণ ইফতারি মাজলিস হচ্ছে। মানে এগুলো সব কিছু কারিগর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা সকলেই যে যার ধর্মের বিশ্বাসী, ধর্মটাকে আমরা আগলে রাখি। দুর্গাপুজোয় যেমন আমরা অঞ্জলি অষ্টমী দিই, আবার ইফতার পার্টিতে আমরা সকলে জয়েন করি। এই হলো বাংলার সম্প্রীতি, বাংলার কৃষ্টি কালচার, এটা আমাদের দেখানো পথ তৃণমূল কংগ্রেস।